কারখানার ম্যানেজার কে?
ম্যানেজার তো কারখানায় নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ম্যানেজার কোথায় আছে?
ম্যানেজার তো সামনে আছে কিনা?
কোথায় আছে?
সামনেই থাকে।
এই পাশে গেটটা বন্ধ, ওটা একটু খুলে দেন, গেটটা খুলে দেন।
বন্ধ। হ্যাঁ,
আপনাদের এই কারখানার নামটা কি?
বিক্রমপুর।
বিক্রমপুর। ও বিক্রমপুর না? আপনাদের ম্যানেজার কোথায়?
দেখি ম্যানেজার তো বাইরে আসছিল, মানে
আমরা বিএসটিআই থেকে আসছি। আপনাদের এখানে কি লাইসেন্স আছে আপনাদের পণ্যগুলোর? যে দই, মিষ্টি, ছানা এগুলো সবই মনে হয় বানান, তাই না?
হ্যাঁ আছে।
সংরক্ষণ করেন কোথায় পণ্যগুলো?
ম্যানেজার আইলে তো
কোথায় ম্যানেজার কোথায়?
আইব আইব না, পাঠাইছি।
না, ও ম্যানেজার বলছে ম্যানেজারের কাছে আছে, ম্যানেজার আসতেছে।
ফ্যাক্টরি।
আপনাদের
এটা দোকান থেকে এখন রিটার্ন আইছে,
এটা কি হবে এখন?
এটা রিপেয়ারিং হইব।
এটা পুনরায় প্রসিডিউর করবেন, পুনরায় আবার পণ্য তৈরি করে আবার বানাবেন ছানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিভাবে রিপেয়ারিং হবে?
এটা নতুন করে বানাবো আবার, আবার নতুন করে দুধ দুধ দিয়ে দুধ দিয়ে।
এটার সাথে এটার সাথে কি আবার দুধ টুধ মিক্স করে নতুন করে বানাবেন?
মানে আরো ধরেন দুধের মধ্যে এটা মিশাবেন।
ও
হ্যাঁ, যেমন ওই একটা দোকানে আট দশ দিন একটা মাল থাকে, পাঁচ দিন থাকে, চার দিন থাকে, এটা এই শুধু একদিনই রেখে আবার এটা পাঠিয়ে দেয়।
ও
ওই ধানমন্ডি এলাকার দোকান তো, প্রতিদিন না প্রতিদিন রাখে, আবার আবার নতুন করে।
আবার এটা নতুন করে বানায়, আবার প্রতিদিন পাঠায় দেন।
এইটা যখন
মিষ্টিও এভাবে পাঠিয়ে দেয় মনে হয় নাকি? মিষ্টিটা শুধু ছানাটাই পাঠায় দেয়, পাঠায় দিয়ে আবার এটা নতুন করে প্রসেস করে
না মিষ্টি না, শুধু ছানাটাই। হ্যাঁ হ্যাঁ,
এই মিষ্টি বানানোর সময় এই ছানার সাথে আর কোনো কিছু অ্যাড করা হয় না
আবার দিয়ে দেন।
কে
দুধ ছাড়া আর কি অ্যাড করেন?
এটার সাথে?
ওটা যা লাগে ওই যে ছানা কাটতেছি।
ও এখন বানাচ্ছেন?
ওই যে
বলছি এইটা তো ধরেন মিষ্টি হয়েছে, যে ছানা সেই ছানাটা চিনি নাই।
না চিনি আছে, সবটা চিনি আছে।
না, ফ্রেশ ছানা যখন বানান তখন তো চিনি থাকে।
না ওই যখন ছানা নামাইয়া পরে চিনি দিতে করাইতে, ছানা পানি জড়াইয়া।
আর এটাতে তো চিনি, না এটা তো চিনি মেশানো আছে, এটার সাথে মেশালে কোনো সমস্যা হবে না?
না না হালকা চিনি তো, মানে এটা ডায়াবেটিস করে খাইতে পারে এরকম হালকা চিনি।
ও লাইসেন্স আছে এই মিষ্টি ছানা?
মিষ্টি নাই, মিষ্টি ছানা বিএসটি নাই, দইয়ের বিএসটি আছে।
আমরা এখানে সার্ভিলেন্সে এসেছিলাম, তখন আপনাদেরকে বলে গিয়েছিলাম যে মিষ্টি ছানা এই পণ্যগুলো লাইসেন্স নিয়ে তারপরে আপনার ব্যবসা করতে হবে। তো তখন আপনারা বলেছিলেন যে আপনারা আবেদন করবেন না, কিন্তু এর মধ্যে আমরা
আবেদন করছে দইয়েরটা হয়েছে,
আবেদন করছেন?
এর মধ্যে আমরা মিষ্টি ছানার কোনো আবেদন পাই নাই। আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আপনাকে একটা রিসিপ্ট দিবে। আপনি আপনি যদি কোনো রিসিপ্ট না থাকে তার অর্থ আবেদন করেন নাই, কারণ আমরা আবেদনটা পাই নাই আমাদের অফিসে।
দইয়েরটা করা হয়েছে।
আমাদের কাছে তথ্য আছে, এই জন্যই আপনাদের কারখানায় আসা, কারণ আপনারা তো দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ব্যবসা করছেন, তো কিন্তু লাইসেন্স ছাড়া অবৈধভাবে তো আপনারা ব্যবসা করতে পারেন না। এগুলো বিএসটিআই বাধ্যতামূলক পণ্য, অবশ্যই আপনার লাইসেন্স গ্রহণ করে তারপরে ব্যবসা করতে হবে। এবং মানচিহ্ন ব্যবহার করে পণ্যের মোড়কে আপনি যেই যে এত মিষ্টি তৈরি করে রেখেছেন, এগুলোর কোনো ডেট নাই, কবে তৈরি করছেন, কবে বাজারজাত করবেন, কবে বিক্রি হবে, এগুলোর অবশ্যই ডেট থাকতে হবে। এই যে এত অনেক মিষ্টি আপনার এখানে তৈরি আছে, তো এগুলোর তো ডেট নাই। এই মিষ্টিটা তো একটা সময় আপনার নষ্ট হয়ে যাবে।
না, এটা রেগুলার চলে যায়, একদিন বেশি রাখা যায় না, চলে যায়।
হ্যাঁ, কিন্তু আপনার এত মিষ্টি কি একদিনে বিক্রি হবে?
না না, আপনারা এই যে ছানা তো আবার ইয়া করছেন, আপনারা মিশিয়ে ফেলছেন, পুরাতন ছানা নতুন ছানার সঙ্গে মিশিয়ে আপনার।
যে আবার রিপ্রসেস করছেন ছানাটা, এটা করা যাবে না। মানে এটা তো বাংলাদেশ স্ট্যান্ডার্ড অনুযায়ী যে গাইডলাইন আছে আপনার সেই অনুযায়ী রেগুলার তৈরি করে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ব্যাচ নম্বর বসায় আপনি বিক্রি করবেন। যেটা ডেট পার হয়ে যাবে সেটা আর আপনি সেল করতে পারবেন না। এই জন্যই এই এই রুলসগুলো যেন আপনি ফলো করেন, এই জন্যই আপনার লাইসেন্স গ্রহণ করতে হবে। লাইসেন্স গ্রহণ করে তারপরে আপনি বৈধভাবে ব্যবসা করতে পারবেন। মিষ্টি ছানা আপনাদেরকে বলে যাওয়া হয়েছিল যে আপনারা আবেদন করেন, কিন্তু অদ্যাবধি আমরা কোনো আবেদন পাই নাই আপনাদের থেকে। হ্যাঁ, এখন তো আমরা ম্যাজিস্ট্রেট স্যার এসছেন আপনাদের কারখানায়, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দিতে পারেন।
না, বিএসটি মিষ্টির বিএসটি হয়নি।
আর দইটা দেখান।
হ্যাঁ, মিষ্টি ছানা কোনোটাই
আর আবেদন করেছেন বললেন যে ওজমিল দিয়ে দেখালেন, এটা হবে না। আপনার দইটা থাকতে হবে একদম দইয়ের উৎপাদনকারীর যে প্রথম লাইসেন্স সেটা হচ্ছে সিএম লাইসেন্স। আপনি সেই লাইসেন্সটা দেখাতে পারেন নাই। আবার আমাদেরকে যে লাইসেন্সটা দেখিয়েছেন এটা আপনার এই ঠিকানারও না, বা আপনাদের যে মিষ্টির প্রোডাক্টটা যে ব্র্যান্ড নেমে চলছে সেই ব্র্যান্ড নেমেরও না। কথা শুনছেন? সেই ব্র্যান্ড নেমেরও না, সেই ব্র্যান্ড নেমে আপনাকে করাতে হবে। এখন আপনি কবে আপনার টোটাল ব্র্যান্ড নেম চেঞ্জ করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু যখন আপনি ব্যবসা করছেন অলরেডি আপনার মিষ্টি কিন্তু দইয়ের সঙ্গে একই নামে বিক্রি হচ্ছে।
মেয়ের নামে সব দোকানগুলা চেঞ্জ হবে।
সেটা কি অর্নেলার নামে কি অলরেডি আপনার দোকানের নাম কি অর্নেলা হয়েছে?
হ্যাঁ, অর্নেলা করতে।
মানে আপনারা কারখানার নাম চেঞ্জ করেন নাই, কিন্তু
হ্যাঁ,
কিন্তু তাহলে তো আপনার trade licence change করতে হতো।
trade লাইসেন্সও আপনার চেঞ্জ করতে হবে।
এটা তো ম্যাডাম কারখানার লাইসেন্স।
এটা হলো কারখানার ইয়াটা রইলো আর ওই দোকানের সব অর্নেলা করতেছে।
কিন্তু
কারখানা হবে, দোকান শেষ হয়ে দোকান আর একটা বাকি আছে।
আপনি যে নামে ব্র্যান্ডিং করবেন আপনার ট্রেড লাইসেন্সও সেই নামেই থাকতে হবে। ট্রেড লাইসেন্সের নামটাই আপনার আসল নাম,
ওইটাই যখন এই সম্পূর্ণ দোকান অনলাইন হয়ে যাবে তখন তো ট্রেড লাইসেন্স।
সেটা এখন যদি আপনার ছয় মাস লাগে, যদি এক বছর লাগে, এক বছর কি আপনার লাইসেন্স ছাড়া থাকবেন?
অর্নেলার নামে হবে। আপনার এই এই ঠিকানা এই নামে ম্যাডাম কোনো লাইসেন্সই নাই ওনাদের।
ধরেন হ্যাঁ, যে আপনার ট্রেড লাইসেন্স ওয়াইজ আপনার প্রতিষ্ঠান করতে আপনার আরও এক বছর দেড় বছর লাগলো, তা এক বছর কি আপনাকে আমরা ছাড় দিয়ে রাখতে পারবো যে আপনি কোনো রকমের মনিটরিং এর মধ্যে না থেকে পণ্য উৎপাদন করে যাবেন? এটা কি সুযোগ আছে? কি মনে হয় বলেন, আপনার মন্তব্য বলেন, সুযোগ আছে? এরকম তো সুযোগ নাই। তাহলে আপনাদেরকে যেটা আপনারা বিদ্যমান ব্যবসা করছেন সেই আলোকেই আপনাদেরকে লাইসেন্স গ্রহণ করতে হবে। আর আপনারা যদি নতুন নামে আসতে চান, নতুন নামে, সেটাও খুব তাহলে দ্রুত করে ফেলতে হবে, যে এক মাস দুই মাসের মধ্যে এটা করে আপনাকে আমাদের লাইসেন্সের আওতায় আসতেই হবে। নাকি মনে করেছেন বলে গেছে প্রয়োজন নাই ব্যবস্থা নেওয়ার?
আমি জানি না, আমি।
ওই যে উনি, আপনি ছিলেন না, আমরা আসছিলাম, আমরা পানির কথা জিজ্ঞেস করছিলাম আর সাথে পাশাপাশি বলছিলাম যে আপনারা লাইসেন্স নিয়ে যাবেন।
পানি পানির কথা জিজ্ঞেস করছিলেন।
আমরা পানির সার্ভিলেন্সে সেদিন বের হয়েছিলাম ম্যাডাম।
না, বলছিলেন পানিটা বললো যে
আপনাদেরকে লাইসেন্সের জন্য সব আবেদন করা, আপনারা বলেছিলেন যে আপনারা দইয়ের লাইসেন্স আছে, মিষ্টিটা আবেদন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির কথা মনে আছে।
আপনার ওই দইয়ের লাইসেন্স দেখাতে হবে, অর্নেলার হোক আর ওই অর্নেলার শোরুমে দেখবেন ওইটার এগেনস্টে নেবেন, আপনি দইয়ের সিএম লাইসেন্স দেখাবেন আমাদের।
আপনাকে সময় দিচ্ছি, পনেরো দিন পরে আসবেন, আমাদের এসে দইয়ের লাইসেন্স দেখায় আসবেন। আর আপনাদের যেটা বিদ্যমান আছে, বিদ্যমান নামের এগেনস্টে বা ট্রেড লাইসেন্সের এগেনস্টে আপনারা ওই মিষ্টির যে আবেদনটা এটা করে আসতে হবে।